আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মান মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না মাগো খোকা শুধুই মানুষ হোক বিলগেট গেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় মাইন দিয়ে কিন্তু তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভেতর পারছে নতুন বিবেক দিলে দিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার মানুষ তোমরা বড় লোক হয়েও আর আমি না হয় মানুষ